গল্পের শুরুতে আমরা জনশূন্য এক নিস্তব্ধ নীরব মরুভূমির মধ্যে একটি গাড়ি চলতে দেখি। আর এখানে গল্পের মূল চরিত্র ইউনুসকে দেখতে পাই। সে খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল এবং বারবার পিছন ফিরে দেখছিল, হয়তো কেউ তাকে তাড়া করছে অথবা তার কোনো বিষয় নিয়ে চিন্তা হচ্ছে। এরপর সে হঠাৎ গাড়ি থামায়। সে একটি ব্যাগ নিয়ে মরুর পাহাড়ের উপরে ওঠে এবং সে ওই ব্যাগটি মাটিতে পুঁতে ফেলে এবং দ্রুত নিচে নেমে আসে। কিন্তু সে গাড়িতে ওঠার আগে সেখানে পুলিশ চলে আসে। আসলে ওই ব্যাগে অনেক টাকা ছিল, সে ব্যাংক লুট করে নিয়ে এসেছিল। এ কারণে পুলিশ তার পিছু নিয়েছিল। পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং আদালত তাকে তিন বছরের সাজা দেয়। এরপর তিন বছর কেটে যাওয়ার পরে সে জেল থেকে বের হয় আর সে মরুভূমিতে সে তার ব্যাগ নেওয়ার জন্য চলে যায়। তখন সে দেখতে পায় চারপাশে অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। কারণ সে দেখতে পায় ওই মরুভূমিতে একটা মাজার তৈরি হয়েছে, কিন্তু সে বুঝতে পারছিল না যে কেউ টাকা পেয়েছে কিনা। সে মনে মনে ভাবছিল এটা কি সত্যি কারো মাজার নাকি মাজারটা তৈরি করা হয়েছে। এমনকি সে দেখতে পায় তার পাশে একটা মহল্লাও তৈরি হয়ে গিয়েছে। তাই সে সেখানে গিয়ে কিছুদিনের জন্য হোটেলে থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু হোটেলে গিয়ে সে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারে না, কারণ তার কাছে তেমন কোনো টাকাই ছিল না। সে বাকি টাকা কয়েকদিনের মধ্যে দিয়ে দেওয়ার কথা বলে, কিন্তু হোটেলের ম্যানেজার তাকে হোটেল ভাড়া দিতে রাজি হয় না। তখন হোটেলে একজন ব্যক্তি আসে, তার নাম সেলিম। সে তাকে বাকি টাকা দেয়। এরপর হোটেলের ম্যানেজার তাকে রুমের চাবি দিয়ে দেয়। সে রুমের দিকে চলে যায়। তখন সেখানে আবারও সেলিমের সঙ্গে তার দেখা হয়। সেলিম তাকে বলে, আপনি কি এখানে কোনো রোগ সারানোর জন্য এসেছেন? তখন ইউনুস তাকে বলে যে আমি এখানে কোনো কিছু একটা খুঁজতে এসেছি। তখন সেলিম তাকে বলে, ও তাহলে আপনি বিজ্ঞানী। ইউনুস তখন কোনো কথা না বলে তার কথা শুধু মাথা নাড়ায়। এরপর গল্পের দৃশ্য পরিবর্তন হয়। আমরা এই গ্রামের এক বাবা ছেলেকে দেখতে পাই। ছেলেটির নাম ছিল হাসান এবং তার বাবার নাম ছিল সালমান। হাসানের বাবা মাঠে কাজ করছিল। তার ছেলে তাকে খাবার দেওয়ার জন্য আসে। তখন সালমান খেয়াল করে যে হাসানের হাতে একটা নতুন ব্যাগ রয়েছে। তখন তার বাবা জিজ্ঞাসা করে, এই ব্যাগ তুমি কোথায় পেলে? তখন হাসান বলে, তার এক বন্ধু এই গ্রাম থেকে চলে যাচ্ছে, তাই সে তাকে তার ব্যাগটি দিয়েছে। এটা শুনে হাসানের বাবা আবারও কাজের জন্য বেরিয়ে যায়। আর এটা থেকে আমরা জানতে পারি যে এই গ্রামের অধিকাংশ মানুষ এই গ্রাম ছেড়ে চলে গিয়েছে, কারণ এখানে কয়েক বছর ধরে বৃষ্টি না হওয়ার কারণে তারা ফসল চাষ করতে পারছে না। কিন্তু সালমান চায় কেউ যেন এই গ্রাম থেকে চলে না যায়। কিছুক্ষণ পরে ওইখানে আমরা একটা গাড়ি দেখতে পাই। গাড়ি থেকে নামাই ব্যক্তিটির নাম হলো কালাম। সে ব্যক্তি ওই গ্রামের মধ্যে যায়। সে একটা ক্লিনিকের ভিতরে যায়। তখন তাকে এক ব্যক্তি তার রুমে নিয়ে যায়। আসলে কালাম একজন সরকারি ডাক্তার। সেই গ্রামে লোকজনের চিকিৎসা দেওয়ার জন্য এসেছে। সেদিন রাতে ইউনুস ওই পাহাড়ের মাজারের ওখানে যায়। সেখানে সে একজন লোককে কুকুর নিয়ে পাহারা দিতে দেখতে পায়। তাই সে সামনে দিয়ে না উঠে অন্য রাস্তা দিয়ে পাহাড়ের উপরে উঠে। সে ওই লোকটির মাথায় আঘাত করে। আসলে এই লোকটি মাজার দেখাশোনার কাজ করতো না, সে ছিল একজন চোর। সে মাজারের মানত করা টাকা চুরি করতে এসেছে। এই লোকটির মাথায় আঘাত করার সাথে সাথে আশেপাশে থাকা মাজার দেখাশোনা করা লোক চলে আসে। তার আসার শব্দ শুনে ইউনুস সেখান থেকে পালিয়ে যায়।
পরের দিন আমরা দেখতে পাই সালমান মাঠে কাজ করছে। সে তার ছেলে হাসানকে বলতেছে, আমি রেডিওতে শুনতে পেয়েছি এবার হয়তো এখানে বৃষ্টি হবে। তখন তার ছেলে হাসান বলে, এই কথা তো আপনি প্রতিবারই বলেন, আর এই কথাটা শুনতে শুনতে বহু বছর হয়ে গিয়েছে। এখন আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ আমার সমস্ত বন্ধুরা এই এলাকা থেকে চলে গিয়েছে। কিন্তু তার বাবা সালমান কোনো কথাই শোনে না। অন্যদিকে মাজার দেখাশোনা করা সেই লোক, যার নাম ছিল আজিজ, সে তার ছেলেকে ভেড়া চড়ানোর জন্য পাঠায়। সে তার ছেলের সঙ্গে সবসময় ওই কুকুরটি পাঠাতো। এদিকে আমরা দেখতে পাই ইউনুস সেলুনের দোকানে যায়। সেখানে সেলিমও ছিল। সে সবাইকে বলে এর নাম হলো ইউনুস, সে একজন বিজ্ঞানী, এখানে বিশেষ কিছু খোঁজার জন্য এসেছে। তখন সেলুনের লোক বলে, তাহলে তো আপনি খুব ব্যস্ত মানুষ। কিছুক্ষণ পর সেখানে আজিজও চলে আসে। তখন সেলিম বলে, তুমি তো আমাদের হিরো, আচ্ছা গত রাতে কি হয়েছিল বলো তো? তখন আজিজ বলে, দুজন চুরি করতে এসেছিল, তাদের মধ্যে একজনকে ধরেছি, অন্যজন আমার উপস্থিতিতে টের পেয়ে পালিয়ে গিয়েছে। কিছুক্ষণ পর ইউনুস তার চুল কাটা শেষ করে বাইরে গিয়ে তার বন্ধুকে ফোন করে। সে তার বন্ধুকে বলে, তোমাকে এখানে আমার অনেক প্রয়োজন, তুমি তাড়াতাড়ি এখানে চলে আসো। অন্যদিকে আমরা কালামকে দেখতে পাই, সে রোগী দেখার জন্য বসেছিল। তখন সেখানে তার প্রথম রোগী আসে। সেই রোগীকে সে তার রোগের কথা জিজ্ঞাসা করলে সে বলে তার মাথা ব্যথা প্রায় বিশ বছর ধরে, কিন্তু ঠিকঠাক মতো সারছে না। তখন কালাম তাকে কিছু ওষুধ দিয়ে পাঠিয়ে দেয়। এরপর দ্বিতীয় রোগী আসে, তাকে বলে তার নাকি শুধুমাত্র শুক্রবার আর সোমবার কাশি আসে। এটা শুনে কালাম অবাক হয়ে যায়। সে বলে, এটা কিভাবে সম্ভব? পরবর্তীতে আরও কয়েকজন মহিলা রোগী আসে, সে তাদেরকে ওষুধ দিয়ে পাঠিয়ে দেয়। এরপর কালাম মনে মনে ভাবতে থাকে, এখানে কি শুধু মহিলা রোগী আছে? তাই সে এটা দেখার জন্য বাইরে যায়। বাইরে গিয়ে দেখতে পায় সেখানে শুধুমাত্র মহিলারাই ছিল। তারা তাকে দেখে খুশি হয়ে যায়। এরপর সে তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করে, এখানে কি কোনো পুরুষ মানুষ অসুস্থ হয় না? সে বলে, তারা অসুস্থ হলে ওই পাহাড়ের মাজারে যায়, ওইখানে গেলে সবার রোগ সেরে যায়। সে তাকে আরও বলে, এই মহিলারা শুধু সময় ব্যয় করার জন্য এখানে এসেছে, আসলে এই গ্রামে আপনার আগে কখনো কোনো ডাক্তার আসেনি। তখন কালাম মনে মনে ভাবে, তাকে এখানে ডাক্তারি করার জন্য আনা হয়েছে, কিন্তু সে এখানে এসে সবার হাসির পাত্র হয়ে গিয়েছে। এটা আমি কোন গ্রামে এসে পড়লাম? সেদিন রাতে আমরা ইউনুসকে দেখতে পাই, তার বন্ধু এখানে এসেছে। তার বন্ধুর নাম আলী। তারা দুজনে মিলে প্ল্যান করছে কিভাবে ওই ব্যাগটি উদ্ধার করবে। ইউনুস তখন তার বন্ধুর কথা না শুনেই উপরে উঠে যায়। তখন সে তার বন্ধু আলীর কাছে ফোন দেয় আর বলে তার কাছে যাওয়ার জন্য। তখন তার বন্ধু তাকে বলে, আমি সেখানেই আছি যেখানে তুমি আমাকে আসতে বলেছিলে। আসলে ইউনুস যাকে দেখেছিল সে আসলে তার বন্ধু ছিল না। এরপর আমরা দেখতে পাই ইউনুস আজিজের খাবার পাল্টে দিয়েছে, সে খাবারে সে অজ্ঞান করার ওষুধ মিশিয়ে দিয়েছে। তখন সেখানে থাকা সেই তৃতীয় ব্যক্তি আসে, মাজারে থাকা সেই সাইনবোর্ডটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। আজিজ এসে দেখতে পায় যে সাইনবোর্ডটি চুরি হয়ে গিয়েছে, তাই সে দ্রুত পুলিশকে কল করে। তখন পুলিশের আসার খবর শুনতে পেয়ে ইউনুসকে তাদের প্ল্যান বাতিল করতে হয়। পুলিশকে ফোন করার পর আজিজ আর তার কুকুরটি সে খাবার খায়। সে খাবার খাওয়ার পর তারা দুজনে সেখানে অজ্ঞান হয়ে যায়। কিন্তু তারপরে ইউনুস আর আলী কিছুই করতে পারে না, কারণ তাদের কাজ করার আগে সেখানে পুলিশ চলে আসে।
এদিকে আমরা কালামকে দেখি যে এখানে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছে। তখন সেখানে তার অ্যাসিস্ট্যান্ট চলে আসে। তাকে দেখে কালাম জিজ্ঞাসা করে, তুমি এভাবে পোশাক পরে আসো কেন? এরপরে সে তার রুমে চলে আসে আর দেখতে পায় তার বিছানায় সেই মসজিদের সাইনবোর্ডটি, যেটা তার অ্যাসিস্ট্যান্ট চুরি করে নিয়ে এসেছে। কালাম তাকে এই ধরনের কাজ করার জন্য জিজ্ঞাসা করলে সে বলে সে বিরক্ত হয়ে গিয়েছিল। সে আসলে পরীক্ষা করছে যে ওই গার্ড তাদের কোনো কাজ করছে কিনা। পরের দিন আজিজ যখন আবারও সেই সেলুনে যায় তখন কেউ তাকে আগের মতো ভালো নজরে দেখে না। অন্যদিকে সালমান গতরাতে স্বপ্ন দেখেছে যে সে যদি তার নিকট আত্মীয়র কবরে গিয়ে প্রার্থনা করে তাহলে এখানে বৃষ্টি হবে, তাই সে সেই কাজটি করছিল। এরপর ইউনুসরা যখন মাজারের সামনে যায় তখন তারা দেখতে পায় একটি মেয়ে কয়েনের ভেতরে রাখা পানি তার মায়ের পায়ে ঢেলে দিচ্ছে, যাতে উনি আবারও আগের মতো চলাফেরা করতে পারে। এটা দেখে আলী মনে করে হয়তো এটা কোনো অলৌকিক মাজার হবে, এজন্য হয়তো লোকজন এটাকে বেশি মানে। সেখান থেকে এসে ইউনুস আলীকে বলে, আমাদের দ্রুত কিছু করতে হবে। তখন আলী তাকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি ওখানে টাকা রেখেছিলে? কিন্তু লোকজন যে বলে ওখানে কিছু অলৌকিক ঘটনা তারা দেখতে পেয়েছে। তখন ইউনুস বলে, ওসব কিছুই না, ওখানে কোনো অলৌকিক ঘটনা ঘটেনি, এসব মানুষের নিজেদের বানানো কাহিনী। ওখানে শুধু আমার টাকা আছে আর সেটাকে ওখান থেকে উদ্ধার করতে হবে। আমাদের শুধু ওই আজিজ আর তার কুকুরকে কিছু করতে হবে। তখন আলী বলে, তাহলে আমরা ওই দুটোকেই একেবারে মেরে ফেলি। তখন ইউনুস বলে, এটা করা ঠিক হবে না, যেহেতু আমাদের আগে পুলিশ ধরেছিল তাই সর্বপ্রথম আমাদেরকেই তারা সন্দেহ করবে। পরের দিন আলী যখন গাড়ি নিয়ে যাচ্ছিল তখন সে দেখতে পায় আজিজের ছেলে ওই কুকুরটি নিয়ে ভেড়া চড়াচ্ছিল। কুকুরটি তাদের পেছন পেছন ছিল, তাই সে কুকুরটির উপরে গাড়ি চালিয়ে দেয়। কুকুরটির এই অবস্থার জন্য আজিজ তার ছেলেকে দায়ী করে এবং অনেক মারতে থাকে। এরপর সে কুকুরটিকে নিয়ে কালামের কাছে চলে যায়। এদিকে ইউনুস জানতে পারে যে কুকুরটিকে আলী মেরেছে। তখন সে আলীকে বলে, তুমি এই কাজটি ঠিক করনি, এখন পুরো গ্রাম সতর্ক হয়ে যাবে, কারণ এর আগে দুইবার চুরি হয়েছে। তখন আলী বলে, ওই গাড়ি আমি লুকিয়ে রেখেছি, কেউ জানতে পারবে না। অন্যদিকে কালাম সেই কুকুরটিকে সুস্থ করে তোলে। সে আজিজকে বলে, কুকুরটি আগের চাইতে সুস্থ হয়ে গিয়েছে, তবে তার খেয়াল রাখতে হবে। এজন্য আজিজ তার কাজের ফাঁকে ফাঁকে ওই কুকুরটির সেবা করতে লাগে। পরবর্তী দৃশ্যে আমরা ওই বাবা আর ছেলেকে দেখতে পাই। তারা ওই খেতে বসেছিল। তখন সেখান দিয়ে সালমানের এক পুরনো বন্ধু ওই গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল। হাসান তাদের সঙ্গে দেখা করলেও সালমান সেখানে যায় না। আসলে সালমান কখনোই চায় না যে কেউ এই গ্রাম ছেড়ে চলে যাক। তারা চলে যাওয়ার পর সালমান তার ছেলেকে বলে, আগে এখানে বৃষ্টি হতো, তবে যেদিন থেকে ওই পাহাড়ের কবরটি পাওয়া গিয়েছে সেদিনের পর থেকে এখানে কখনোই বৃষ্টি হয়নি। তখন হাসান বলে, আপনি আপনার ভুল অন্য একজনের উপর চাপিয়ে দিতে পারেন না। সবাই এখান থেকে চলে যাচ্ছে, আমরাও চলে যেতে পারি, কিন্তু আপনার একার জন্য সেটা হচ্ছে না। অন্যদিকে ইউনুস আর আলী আবারও মাজারে যাওয়ার জন্য প্ল্যান করছিল। সেই সময় তারা দেখতে পায় সেদিন যে মহিলাটি হুইল চেয়ারে বসেছিল সে নিজেই এখন হুইল চেয়ার ধরে হাঁটছে। তারা মাজারের উদ্দেশ্যে বের হলে দেখতে পায় আজিজ সেখানেই বসে আছে। তাই তারা আবারও ফিরে আসে।
পরের দিন সকালে সালমান সেই মাজার ভাঙার জন্য যায়, কারণ সে মনে করে এই মাজারের জন্য এখানে বৃষ্টি হচ্ছে না। তখন সবাই তাকে বাধা দিলে সে বাড়িতে চলে আসে। এরপর সে ঘরে বন্দি হয়ে থাকতে শুরু করে এবং অনাহারে ভুগতে থাকে। আর সে মনে করে এই মাজার যতদিন থাকবে ততদিন এখানে কোনো বৃষ্টি হবে না, আর সেজন্য এখানে কৃষিকাজ করে কোনো লাভ হবে না। সালমান খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়ার কারণে সে মারা যায়। এরপর আমরা দেখতে পাই হাসান তার বাবাকে কবর দিয়ে তাদের নিজেদের ঘরে তালা দিয়ে গ্রাম থেকে চলে যেতে থাকে। সে যাওয়ার সময় তার বাবার কবরের কাছে আসে, আর তখনই সেখানে বৃষ্টি শুরু হয়। শেষ পর্যন্ত বৃষ্টি হলো, তবে তার বাবার মৃত্যুর পরে। আর এসব ভেবে সে কাঁদতে থাকে। তখন সে মনে মনে ভাবতে থাকে যে এই মাজার আসলে কিছুই না, এই বৃষ্টি আমার বাবার দোয়ার কারণে হয়েছে। পরের দিন সে ওই মাজারে যায়। সেখান থেকে সবাই যখন চলে যায় তখন সে সেখানে একটা বোমা সেট করে দেয়। আর এদিকে রাত হলেই ইউনুস আর আলী সেখানে আসে, আর তখনই হাসান তার বোমা ব্লাস্ট করে ফেলে। এই কারণে সেখানে ইউনুস আর আলী অজ্ঞান হয়ে পড়ে। এরপর সে সময় হাসান সেখানে একটা ব্যাগ দেখতে পায়, যে ব্যাগটি আসলে ইউনুস রেখেছিল। তখন সে দ্রুত সেই ব্যাগটা নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু ইউনুস আর আলী অজ্ঞান হয়ে যাওয়ার কারণে তারা সেটা জানতেই পারে না। হাসান বাড়িতে এসে দেখতে পায় সে ব্যাগের মধ্যে অনেক টাকা। তাই সে ওই টাকা দিয়ে সে একই রকমের একটি মাজার তার বাবার কবরে বানায়, কারণ সে মনে করে তার বাবার দোয়ার কারণে এখানে বৃষ্টি হয়েছে। তখন আমরা দেখতে পাই গ্রাম থেকে চলে যাওয়া মানুষজন আবারও গ্রামে ফিরে আসে, আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আসলে এই মুভিটির মূল বিষয় হচ্ছে অন্ধবিশ্বাসকে কেন্দ্র করে, আর অন্ধবিশ্বাস মানুষদেরকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। তাই যে কোনো বিষয়ে অন্ধবিশ্বাস হওয়া থেকে বিরত থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।